নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটি নতুন জীবনযাপন নিয়ে, অর্থাৎ জীবনচর্যার যে দিনযাপন নিয়ে আপনাদের সামনে আবার আমি উপস্থিত হয়েছি। দেখুন, সকালবেলা ব্রেকফাস্টের থালি দেখতেই পাচ্ছেন, নিয়ে আপনাদের সামনে আমি খেতে বসে পড়েছি। রয়েছে এটা ওটসের চিল্লা, বিভিন্ন ধরনের সবজি দিয়ে, ডিম দিয়ে তৈরি করা হয়, আর ওটসের সাথে একটুখানি সামান্য ময়দা সহযোগে মানে ভীষণই ভালো হয় এবং হেলদি আর টেস্টিও বটে। যে কোনো ধরনের ডিপের সাহায্যে, আমি যেরকম টমেটো কেচাপ দিয়ে খাচ্ছি, এরকম বিভিন্ন ধরনের ডিপের সাথেই খাওয়া যেতে পারে, টক দইয়ের দিয়েও খাওয়া যেতে পারে, ভালোই লাগে খেতে। আর সকালবেলা কিন্তু এই একটা চিল্লা মোটামুটি খেলে পেটটাও ভরে থাকে। চলুন খাওয়া দাওয়া করে লাঞ্চের প্রিপারেশনে যাওয়া যাক। কী কী বানানো হচ্ছে তাহলে?
আজকে বানানো হচ্ছে চুনো মাছের তরকারি।
আচ্ছা, কি করেছো দেখি একবার।
যে চুনো মাছটা ভেজে রেখেছি নুন হলুদ মাখিয়ে।
আচ্ছা, নুন হলুদ দিয়ে? আচ্ছা,
আর এই যে
এটা কি?
এটা ঝিঙে আর পেঁয়াজ দিয়ে শাপলাতে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে।
আচ্ছা, সর্ষের তেলে কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দেওয়া হয়েছে, তারপর ঝিঙেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করা হচ্ছে, আর নুন হলুদ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে নাড়া ভাজা ভাজা করা হবে। হ্যাঁ, আর কিছু এতে দেওয়া হবে না।
আর মজে গেলে মাছ দিয়ে দেওয়া হবে, ব্যাস।
হ্যাঁ, মাছ দিয়ে নামিয়ে ফেলবো।
বাহ, খুব সিম্পল রান্না, তাই তো?
হ্যাঁ
চুনো মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, দিয়ে একটু জল দেবো।
আচ্ছা, অল্প।
হ্যাঁ
এটা মাখা মাখা হবে।
হ্যাঁ হ্যাঁ
এবার আবার ঢেকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের চুনো মাছের তরকারি ঝিঙে দিয়ে রেডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ঢেলে নিতে হবে।
আচ্ছা, কিসের চাটনি?
চাটনি। আমের।
আচ্ছা, কি তেল এটা? সর্ষের তেল।
সর্ষের তেল।
আচ্ছা, একদম সামান্য সর্ষের তেল। এবার তারপরে সর্ষে দেওয়া হলো, তাই তো?
হুম।
চাটনির জন্য সর্ষে ফোড়ন দেওয়া হবে। এরপর আমগুলো দিয়ে দেওয়া হচ্ছে, কাঁচা আম, তাই তো?
হ্যাঁ।
এর সাথে যেরকম দেওয়া হয় আর কি, লবণ স্বাদ মতো আর হলুদ সামান্য, হলুদ গুঁড়ো। আমের টকটা বেসিক্যালি যেটা হয় সেটা সেরকমভাবে মিষ্টি দেওয়া হয় না, বেশি মিষ্টি দিলে সেটা চাটনি হয়ে যায়, সেটা শরীরের জন্য খুব একটা উপকারী নয়। সেই জন্য যতটা সম্ভব আপনারা কম মিষ্টি দিয়ে করার চেষ্টা করবেন। একটু এই যে ঝোলটা যেটা হবে আর কি, আমের এটাকে টক বা অম্বল যেটা বলে, সেটাই কিন্তু বেশি উপকারী, সেই হিসাবেই আমরা করে থাকি আর কি। ঢেকে এবারে একটুখানি মচতে দেওয়া হলো আমটাকে। এই যে মজে গেছে মনে হচ্ছে আমগুলো, তাই তো?
হুম, এবার একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে, ফুটে উঠলে।
আচ্ছা, জল দিয়ে দেওয়া হচ্ছে। এরপর ফুটে উঠলেই নামিয়ে নেওয়া হবে।
হুম হুম।
যদি কেউ চায় তাহলে চিনি অ্যাড করতে পারে। ফুটে উঠেছে, রেডি।
হ্যাঁ, ঢেলে ফেলছি।
আচ্ছা আচ্ছা,
ঢেলে ফেললাম। হ্যাঁ।
আমের পাতলা টক রেডি গরমের জন্য। রেডি হয়ে গেছে উচ্ছে ভাজা। এই যে তিতো অবশ্যই গরমের সময় খাওয়াটা দরকার, সেই জন্য রোজ দিনই পাতে কিছু না কিছু তিতো রাখার চেষ্টা করা হয়। দেখতে পাচ্ছেন রয়েছে চিকেনের stomach আর মেটে। এরপর এগুলো দিয়ে একটুখানি চচ্চড়ি মতো হবে, ঠিক আছে? এর জন্য কড়াতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। দেখুন চচ্চড়িতে একটু তেলটা লাগবে।
এরপর ওতে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন কুচি, একসাথে সবই দিয়ে দেওয়া হচ্ছে। আগে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনটা দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে টমেটোটা দিয়ে দেওয়া হবে। সবই কিন্তু এখানে কুচি, কোনো কিছু বাটা বুটি এখানে নেই। টমেটোটা পরে অ্যাড করা হচ্ছে। প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কুচি দিয়ে দেওয়া হলো। এরপরে স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দেওয়া হচ্ছে, যেরকম হয় আর কি প্রত্যেকটা রান্নায় লবণ, হলুদ, নুন হলুদ ছাড়া তো হয় না, যেগুলো হলুদ ছাড়া কিছু কিছু হয়, কিন্তু নুন হলুদটা প্রধান উপকরণ। আর এছাড়া দিয়ে দেওয়া হচ্ছে, এটা কি মশলা আছে,
জিরে আর ধনে।
জিরে ধনে বাটা দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখুন এইগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার একটু ঢেকে দেওয়া হচ্ছে মশলাটা মজার জন্য। এরপরে অ্যাড করা হচ্ছে টমেটোগুলো, দিয়ে একটু আবার নাড়িয়ে তারপরে আবার ঢেকে দেওয়া হচ্ছে। দেখুন মশলা মোটামুটি ভালোই কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে মোটামুটি মশলা থেকে, দেখতে পাচ্ছেন। এরপরে এর সাথে আমরা অ্যাড করে নেব যে লিভারটা রয়েছে, stomach টা রয়েছে, সেগুলো এবার ভালো করে একটু দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। নিয়ে আবার ঢেকে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, এখন এই নেভা আছে, কিছুক্ষণ হোক।
এটা একটু ঢেকে ঢেকে সিম করে আর কি আঁচটাকে রেখে করতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালোভাবেই কষা হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে তারপরে এটাকে নামিয়ে নিলেই মোটামুটি রেডি হয়ে যাবে আমাদের লিভার আর স্টমাকের চচ্চড়ি। ভীষণ সুন্দর হয় ঝরঝরে ভাতে খেতে, এরকম লিভার স্টমাকের চচ্চড়ি খুব ভালো লাগে আর কি। যে খুব বেশি মশলাপত্র দেওয়ার দরকার লাগলো না, দেখতে পেলেন এই যে পুরো রেডি হয়ে গেল আমাদের চচ্চড়ি। রান্না বান্না শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম স্নান টান করে লাঞ্চের থালা নিয়ে বসে পড়েছি। উচ্ছে ভাজা আর চুনো মাছের ঝিঙে দিয়ে ঝোল, ওদিকে stomach আর লিভারের চচ্চড়ি আর টক ডাল ছিল কালকে সেটা, আর আজকের aamertak। এত কিছু পঞ্চব্যঞ্জন সহযোগে আর কি লাঞ্চটা করে ফেলি তাহলে। আপনারাও গরমে কে কী খাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই শেষ করি। আর আপনারা পরের দিন অবশ্যই নতুন একটা ব্লগে অন্য কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এখন অ্যাকচুয়ালি যেহেতু বাড়িতেই থাকা হচ্ছে, ছুটি রয়েছে, তাই মূলত আর কি খাওয়া দাওয়ার উপরেই ফোকাস বেশি, তাই রান্নার পদগুলোই বেশি আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। যখন আবার বাইরে বেরোবো, এদিক ওদিক গরম একটু কমলে বিভিন্ন রকম যা ঘটবে তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ব্লগে।